সন্ত্রাস, নৈরাজ্য ও ষড়যন্ত্রের প্রতিবাদে শ্রীপুর উপজেলা শিল্পাঞ্চল শ্রমিক দলের বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন এস এম দুর্জয়ের প্রতিবেদনে। সন্ত্রাস, নৈরাজ্য ও ষড়যন্ত্রের প্রতিবাদে গাজীপুরে শ্রীপুর উপজেলা শিল্পাঞ্চল শ্রমিক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার মাওনা চৌরাস্তা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের অবদামোড় থেকে মিছিল শুরু করে মহাসড়কের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উড়াল সেতুর নিচে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিল শুরু হওয়ার আগে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর উপজেলা শিল্পাঞ্চল শ্রমিক দলের আহ্বায়ক কাজল ফকিরের সভাপতিত্বে এবং উপজেলা শিল্পাঞ্চল শ্রমিক দলের সদস্য সচিব রানা আহমেদ আখন্দের সঞ্চালনায় বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu.